India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এখন কিন্তু আমরা একটা BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি। তো ব্রেকিং নিউজটা কী নিয়ে চলুন সেটা একটু দেখে নিই। স্যার এই যে নিউজটা, এটা কিন্তু বোনাস নিয়ে, অর্থাৎ একটা কোম্পানি, সেই কোম্পানি কিন্তু বোনাস দিতে চলেছে, তো সেরকমই কিন্তু কোম্পানি জানিয়েছে। তো স্যার বোনাসটা কি একটু ছোট্ট করে বলে রাখি। দেখুন স্যার, কোম্পানি শেয়ার প্রাইস বাড়ছে, তো বাড়তে বাড়তে কী হয়, একটা টাইম গিয়ে অনেকটা হয়ে যাওয়ার পরে কিন্তু কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর ডিসিশন নেয় যে আমরা এবার বোনাস দেবো। বোনাস দেবো মানে ধরুন যে একটার বদলে দুটো, বা একটা শেয়ারের বদলে তিনটে, বা একটা শেয়ারের বদলে চারটে, এরকমভাবে কোম্পানি বোনাস দেয়। তো স্যার এবার দেখা গেল কোনো কোম্পানির শেয়ার প্রাইস হচ্ছে সাপোজ সে 1000 টাকা, তো দেখা গেল যে 1:2 বোনাস দিয়েছে, বা 1:4 বোনাস দিয়েছে, বা 1:3 বোনাস দিয়েছে। তাহলে 1:3 বোনাস দেওয়া মানে একটার বদলে তিনটে, প্লাস তিনটে দিচ্ছে, প্লাস হচ্ছে পুরনো শেয়ার একটা, মানে চারটে। তো চারটে কিন্তু যখন কি হয়ে যাবে, 100,000কে ডিভাইডেড করলে যেটা দাঁড়াবে বোনাস দেওয়ার পরে কিন্তু একটা শেয়ারের দাম তাই দাঁড়াবে, অর্থাৎ 250 হয়ে যাবে। এতে কি হলো, এতে যে শেয়ারের প্রাইসটা অনেকটা নিচে চলে আসে এবং অনেকের আয়ত্তের মধ্যে চলে আসে, তো ভলিউম বেশি হয়, তো শেয়ারটা কিন্তু সেখান থেকে আরও ভালো গ্রো করে। তো তার জন্যই কিন্তু যখন প্রচুর দাম বেড়ে যায় কোনো একটা শেয়ারে, তখন কিন্তু বোর্ড অফ ডিরেক্টর এই বোনাস বা স্প্লিট নিয়ে আসে। তো এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, এটা পুরোপুরি ডিপেন্ড করে হচ্ছে বোর্ড অফ ডিরেক্টরের ওপরে। তো স্যার রেলওয়ে সেক্টরের এই কোম্পানিটা বোনাস দিতে চলেছে সেরকমই কিন্তু জানিয়েছে। তো চলুন আমরা দেখব যে কোম্পানি কবে বোনাস দিতে চলেছে, ডিটেলসটা জানার চেষ্টা করব। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় 11%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। তো কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে রাইটস লিমিটেড, রেলওয়ে সেক্টরের কোম্পানি, রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট জন্য কাজ করে কোম্পানিটা। তো চলুন নিউজ যেটা পাওয়া যাচ্ছে বোনাসের, সেটা নিয়ে একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। স্যার নিউজটা আজকের নিউজ 29শে জুলাই 2024 মর্নিংয়ে পাওয়া গেছে যে আজকের দিনে কোম্পানিটা 11% বাড়ার পিছনে কারণ কি? বাড়ার পিছনে কারণ হচ্ছে বোর্ড মিটিং করতে চলেছে, কিসের জন্য? বোনাস ইস্যু করার জন্য, অর্থাৎ বোনাস শেয়ার ইস্যু করার জন্য, এবং তার পাশাপাশি কোয়ার্টার ওয়ানের আর্নিং, অর্থাৎ কোয়ার্টার ওয়ানের রেজাল্টও সেদিনকে কিন্তু ডিক্লেয়ার হবে। তো স্যার এই যে বোর্ড মিটিং যেটা হতে চলেছে সেটা কবে কন্ডাক্ট হবে? এটা কিন্তু 31শে জুলাই তারা কিন্তু বোর্ড মিটিং করতে চলেছে এবং 31শে জুলাই আপনারা জানতে পারবেন যে কোম্পানি বোনাস দিচ্ছে কিনা। দেখুন কোম্পানি এই নিয়ে আলোচনা করবে, মানে এই নয় যে কোম্পানি বোনাস দেবে, সেই বোনাস দিচ্ছে কিনা সেটা কিন্তু আমরা 31শে জুলাই জানতে পারবো এবং কীরকম কীরকমভাবে বোনাস কনসিডার করছে সেটাও কিন্তু আমরা সেদিনকে জানতে পারবো। তার পাশাপাশি কোম্পানি কোয়ার্টার ওয়ানের রেজাল্টও কিন্তু 31শে জুলাই ডিক্লেয়ার করবে। তো এই দিনটা কিন্তু আপনারা রাডারে রাখবেন, আমি তো অবশ্যই আলোচনা করব। তো খুব তাড়াতাড়ি নিউজটা পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তার সাথে অল বাটনটা প্রেস করতে হবে, তাহলে কিন্তু নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। এবং তার পাশাপাশি আরেকটা জিনিসও জানা যাচ্ছে, along with the bonus issue proposal the board will also consider June কোয়ার্টারের earning and a first interim dividend for FY25-এর, অর্থাৎ ইন্ট্রিম ডিভিডেন্ডের কথাও কিন্তু আমরা সেদিনকে জানতে পারবো। তার আগে দেখলে দেখা যাবে কোম্পানি 1:4 কিন্তু বোনাস দিয়েছিল কবে? 2019-এ। কোম্পানি বোনাস দিতে চলেছে, কোম্পানি ইন্ট্রিম ডিভিডেন্ড দিতে চলেছে, তাই বলে কি এই শেয়ার বাই করে নেবেন? স্যার আমি সবসময় বলি কিন্তু আপনাদের যে কোনো কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার আগে কিন্তু কোম্পানি কি বিজনেস করে সেটা জানবেন, কারণ বিজনেসই কিন্তু লাস্ট এবং ফার্স্ট কথা বলে। তো স্যার কোম্পানিটা রেলওয়ে সেক্টরের কোম্পানি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস তো ওয়েল অ্যান্ড গুড, যেটা লং টার্ম সাস্টেনেবল, যেখানে গভর্নমেন্ট কিন্তু রেলের বিস্তারের কথা বলছে, রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে। তো দেখুন আমরা যদি দেখি কোম্পানিটা এক বছরে 58% রিটার্ন দিয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে 211% রিটার্ন দিয়েছে। তো স্যার RBNL বলুন, আদার্স যে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে কোম্পানিগুলো, সে তুলনায় কম দিয়েছে ঠিকই, কিন্তু যে বিশাল একটা কম দিয়েছে সেরকম ব্যাপারও নয়। স্যার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 369% রিটার্ন দিয়েছে, যেখানে লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা ওপরেই গেছে। তো sir business well and good, এবং এই কোম্পানিটা কিন্তু আরও বিজনেস পাবে, কারণ গভর্নমেন্ট রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে, এখনও কিন্তু রেলের আমূল পরিবর্তন হওয়া বাকি রয়েছে। তার পাশাপাশি যে রেলের যে শোনা যাচ্ছে যেসব অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে না, তার জন্য কিন্তু একটা কবচ সিস্টেম তৈরি করতে চলেছে রেল। এটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি নয়, রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে। তো কবচ সিস্টেম নিয়ে কিন্তু কাজ করে কে? এই কোম্পানিটা। তো স্যার হিউজ একটা অপরচুনিটি কিন্তু আসতে চলেছে এই কোম্পানির জন্যে, কারণ কবচ সিস্টেম চালু হলে রেলের যে অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টটা কিন্তু অনেকটা রোকা যাবে। আমরা যদি কোম্পানিটা রিজার্ভ দেখি, 2266 করোড় মতন রিজার্ভ রয়েছে। লং টার্ম বোরোয়িং শূন্য রয়েছে, অর্থাৎ কোনো বোরো নেই। শর্ট টার্ম বোরোয়িংও কিন্তু শূন্য রয়েছে, অর্থাৎ কোম্পানিটা কিন্তু পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি বলতে পারেন। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখাবে কোম্পানির কাছে কত, 3060 করোড় মতন ক্যাশ রয়েছে। ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট আছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। স্যার মার্কেট ক্যাপ দেখলে দেখাবে কত, 17,834 করোড়, অর্থাৎ কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে RBNL এবং ইরকন ন্যাশনাল এগুলো কিন্তু এর সমকক্ষ ছিল, সেগুলো অনেক দূর চলে গেছে। এই কোম্পানিটার মধ্যে কিন্তু হিউজ অপরচুনিটি আছে। এই কোম্পানি নিয়ে আপনি কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। যেখানে কোম্পানিটা মিড ক্যাপ, সেখান থেকে কিন্তু লার্জ ক্যাপেও যেতে পারে। দেখুন, পি রেশিও দেখলে হয় 39.2, ঠিকঠাক পি রয়েছে। ডিভিডেন্ড ইল্ড 2.71% রয়েছে, ভালো একটা ডিভিডেন্ড দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 24.8 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 17.5 রয়েছে। কোম্পানির ফেস ভ্যালু 10 আছে, মানে পরবর্তীকালে কিন্তু কোম্পানি স্প্লিটও দিতে পারে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন 2024 প্রোমোটার 72.2% স্টেক হোল্ড করছে, এফআইএস 3.5% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কতটা স্টেক হোল্ড করছে 10.8% স্টেক হোল্ড করছে এবং পাবলিক 13.5% স্টেক হোল্ড করছে। তাহলে দেখলে দেখা যাবে স্যার যে প্রোমোটার এবং এফআইএস ডিআইএস মিলে কতটা স্টেক হোল্ড করছে, অ্যাপ্রক্সিমেট 87%-এর কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করছে। আমরা যদি 2020 থেকে কোম্পানির প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, তাহলে দেখলে দেখা যাবে দেখুন 633, সেটা 21-এ কমেছে, 21-এ কমার পরে সেটা কিন্তু আবার 539 এসছে। 539টা কোথায় এসছে? 571 করোড়, 24-এ আবার একটু কমেছে। তো প্রফিট আস্তে আস্তে করে কিন্তু ওপরে বাড়ছে বলতে পারেন। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখাবে 10 বছরের ডেটা এখনও অ্যাভেলেবেল নেই। 5 বছরে 22% করে, 3 বছরে 34% করে, কারেন্ট ইয়ারে কিন্তু 46% করে। তো 5 বছরে 22% করে মানে ভালো একটা রিটার্ন কিন্তু কোম্পানিটা বানিয়েছে, ভবিষ্যতে আরও বানিয়ে দিতে পারে, সেরকমই কিন্তু শোনা যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো স্যার 31শে জুলাই, আজকে কত 29 তারিখ, কালকে 30 তারিখ, পরশুদিন 31 তারিখ। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটা কিন্তু 31 তারিখে বোনাস প্লাস রেজাল্ট প্লাস ডিভিডেন্ডের কথা আমরা জানতে পারবো। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন কিন্তু আমি দিচ্ছি না, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, লার্নিং পারপাস। তো এটাকে লার্নিং হিসেবে নেবেন, বাই বা সেল করলে পুরো নিজের ডিসিশনে করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।